হ্যালো মা, আমাকে একটু শিখিয়ে দাও না কিভাবে মাছ ভাত রান্না করতে হয়। আমি তো কিছুই রান্না করতে পারি না।
কি গো শুনছো, আজকে আর তোমাকে রান্না করতে হবে না, আমি বাইরে থেকে খাবার অর্ডার করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, আমার বউটা আজকে চাল ভেজাচ্ছে কেন? তার মানে ও আমার জন্য বিরিয়ানি করছে। কি গো, আমার জন্য বিরিয়ানি করছো বুঝি?
না না, আমি তো রাইস ওয়াটার স্টোর করছি।
রাইস ওয়াটার, ওটা দিয়ে কি করবে?
আসলে বেশ কিছুদিন ধরে না আমার মুখে ব্ল্যাক স্পট আর পিগমেন্টেশন ভরে গেছে, আর আমার একটা বান্ধবী বলেছে যে রাইস ওয়াটার অ্যাপ্লাই করলে নাকি খুব ভালো কাজ হয়।
আরে বাবা, এইসব ঘরোয়া পদ্ধতিতে টাইম নষ্ট ছাড়া আর কিছুই হয় না। এই নাও তোমার permanent solution, DermDoc two percent kojic acid night cream, আর এতে আছে রাইস ওয়াটারের দশ গুণ পাওয়ার।
ওর কথা মতো আমি ব্যবহার করে ফেললাম কোজিক অ্যাসিড নাইট ক্রিম। এতে আছে থ্রি এক্স ব্রাইটনিং পাওয়ার, আর আছে কোজিক অ্যাসিড, নায়াসিনামাইড আর আলফা আরবিউটিন, যা আমাদের ডার্ক স্পট আর পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। এটি কিন্তু প্রতিটা স্কিনে ডেইলি ইউজ করা যায়। সবথেকে বড় কথা, এটা কোনো মিক্সিং এর ঝামেলাই নেই, শুধু অ্যাপ্লাই করে ঘুমিয়ে পড়ো, সকালবেলা উঠে দেখো তোমার স্কিনটা কতটা গ্লো করছে। আর দু সপ্তাহ স্কিনের রেজাল্টটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এটি কিন্তু ডার্মাটোলজিক্যালি রেকমেন্ডেড, তাই কিউআর কোড স্ক্যান করে পার্পল থেকে অর্ডার করতে ভুলো না।